ঝটপট রেসিপি মাত্র দুইটা পাউরুটি দিয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমি মাত্র দুইটা পাউরুটি দিয়ে আর দুধ দিয়ে এত মজাদার সকালবেলা একটা টেস্টি টেস্টি খাবার তৈরি করব। খুবই হেলদি খাবারটা। দেখেন দুধের শরটা ছিল, আমি খেয়ে ফেলছি কারণ অনেক ভালো লাগে। দেখেন আমি একটা পাউরুটির বক্স নিয়ে নিয়ে বসে গেছি। দেখেন এই দুধের মধ্যে দুটো পাউরুটি দিয়ে আমি কি বানাই এখন। দেখেন আমি একটা পাউরুটি অলরেডি দিয়ে দিলাম। এই পাউরুটিটা ভিজলে আর একটা পাউরুটি এর উপরে দিয়ে দিব। দেখেন একটা পাউরুটি আমি ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি দুধের সঙ্গে, যেন দুধটা এর সঙ্গে ভালোভাবে মিশে যায় আর এটাও নরম হয়ে যাবে। দেখেন আর একটা পাউরুটি, এই পাউরুটিটা আমার মেয়েটা ফুটা করে চশমা বানায় রাখছিল, সেই চশমাটা দিয়েই আমি আজকে এই নাস্তাটা তৈরি করলাম। দেখেন কি সুন্দরভাবে গোল করে রাখছিল আমার মেয়েটা, অনেক দুষ্টু। দেখেন আর একটা পাউরুটি এর উপরে দিয়ে আস্তে আস্তে এটা দেখতেও ভালো লাগে আর খেতে ভালো লাগে। আর যে জিনিসটা দেখতে ভালো লাগে না সেই জিনিসটা খেতেও ভালো লাগে না আমার কাছে মনে হয়। সকাল সকাল ভাবছিলাম কি বানাবো, কি তৈরি করব, তাই ভাবলাম পাউরুটিটা দিয়ে দুধ দিয়ে হেলদি হেলদি একটা খাবার খাই। আপনাদের যাদের যাদের এই খাবারটা ভালো লাগে, পছন্দ, অবশ্যই তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খাবারটা। আসলে খাবারটা সুস্বাদু। দেখেন দুধগুলো সব ঢুকে যেয়ে কি সুন্দর নরম একটা ডেজার্ট তৈরি হয়েছে। ইয়ামি, কি সুন্দর, কি স্বাদ, টেস্টি খাবারটা। অবশ্যই আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখেন আমি পাউরুটির বক্সটা আসলে আপনাদেরকে দেখাই দিলাম। এই পাউরুটিগুলো এমনিতে টেস্ট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন। Tata, bye bye.